হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি জন্মদিনের কেক বা পাউন্ড কেক রেসিপি। আজকের রেসিপিটা যদি আপনি দেখেন তাহলে আপনাকে আর বাহির থেকে জন্মদিনের কেক কিনে খেতে হবে না। তাই আশা করব আজকের পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন, আর সাথে তো ছোটোখাটো অনেকগুলা টিপস থাকবেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই কেকের শুকনো উপকরণগুলো আমি একটু গুছিয়ে নিব। যেহেতু আজকে দেড় পাউন্ডের কেক বানাবো তাই এখানে আমি আটা ব্যবহার করছি পৌনে এক কাপ পরিমাণ। আর আমি সাধারণত আটা দিয়ে কাজটা করি সব সময়। আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। আর লবণটা অবশ্যই দিবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর এখন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক চা চামচের খালি করে, এটা হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি কোনো বেকিং সোডা ব্যবহার করব না। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। আর এইভাবে যদি আপনি আগে থেকে চেলে রেখে দেন তাহলে যখন আপনি কেকটা মানে বেটারটা ফেটবেন তাহলে কিন্তু সময়টা কম লাগবে, এতে করে কেকটা বেশি ভালো হবে। এই যে আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি মিশিয়ে নিয়ে এটাকে এখন পাশে রেখে দিচ্ছি। এখন কেক বানাবো সেজন্য বড় একটা বোল নিয়ে নিয়েছি। আর বোলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আর ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তারপর ডিমটা দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে ফেটে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে খেয়াল রাখতে হবে আপনার এগ বেটার বাটি কোনো কিছুতেই যেন পানি না থাকে, এটা আসলে শিওর হতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে যখন কিছু বিট করা হয়ে গিয়েছে তখন হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর মিষ্টিটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, তবে এই মিষ্টিটা একদমই পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি আবারও একটু চিনি দিয়ে মানে আমি দুই তিন ধাপে চিনি দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। যখন এমন ফেটানো হয়েছে দেখতে পাচ্ছেন, সেই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন আমি এই সামান্য সময় আর কি একটু বিট করে নিব। আপনি তেল দেওয়ার পরে কিন্তু কখনোই কেককে বিট করবেন না বেশি সময় ধরে, তাহলে কিন্তু কেকের যে ফোমটা তৈরি হয়েছে এটা নষ্ট হয়ে যাবে।
এ পর্যায়ে আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি আবারও একটু চেলে দিচ্ছি। আপনি যদি দুই তিন ধাপে একটু চেলে এই আটাটা ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার কেকটা অনেক সফট হবে এবং ভিতরে যে অনেক বড় বড় ফাঁকা তৈরি হয় আসলে সেইগুলা হবে না। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ডান দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন। আপনারা যদি উল্টাপাল্টা ঘুরান তাহলে কিন্তু ফোম নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কেকটা আর ভালো হবে না। এই পর্যায়ে আমি একটা মোল্ডের ভিতরে তেল দিয়ে তারপর কিছুটা আটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে দিয়ে দিয়েছি। এতে করে যেটা হয়েছে আমাকে আর এক্সট্রা করে কাগজ দিতে হয়নি। তো এইভাবে দিয়ে যখন বানাবেন দেখবেন যখন হয়ে যাবে তখন কোনোভাবেই নিচে লেগে যাচ্ছে না। তো এখন আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তারপর আমি সেই ডাইসটা ধরে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে করে এর মধ্যে বাবলসগুলো মিশে যায়। এখন আমি ওভেনে দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি চল্লিশ মিনিট ধরে বেক করে নিয়েছি। চল্লিশ মিনিট পর আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেক গরম আছে, একটু চেক করব যে আসলে পুরোপুরিভাবে হয়েছে কিনা। তো এই যে একটা চাকু দিয়ে চেক করলাম, একেবারে শুকনো এসেছে, মানে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, যখন তখন হচ্ছে মোল্ড আউট করছি। একটা চাকু দিয়ে চারিপাশে ছাড়িয়ে নিলাম। তারপর হচ্ছে আমি একটা বোর্ডের উপরে ঢেলে নিলাম। আর দেখতে পাচ্ছেন যে একদমই নিচে লেগে যায়নি। আর এটা কতটা সফট হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন তৈরি করব সুগার সিরাপ। আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি আর সেই গরম পানির ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার। আপনারা চাইলে এখানে হচ্ছে চিনিটাও দিতে পারেন। তো আমার সুগার সিরাপ তৈরি হয়ে গিয়েছে, পাশে রেখে এখন আমি কেকটাকে দুই ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় কিন্তু আপনারা তিনটা ভাগও করতে পারেন। আমি আসলে দুইটা লেয়ার করছি তাই একটা ভাগ করে নিয়েছি। আর কেকটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই যে আমি একটু ভেঙে মানে <laughs> চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকটা ডিজাইন করব, সেজন্য একটা টার্ন টেবিল নিয়ে নিয়েছি। টার্ন টেবিলের উপরে একটা বোর্ড বসিয়ে দিয়েছি। এখন বোর্ডের উপরে আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর এতে করে যেটা হবে, আমি যখন কেকটা বসাবো তখন কিন্তু আর কেকটা সরে যাবে না।
এই যে এখন আমি কেকটা বসিয়ে দিচ্ছি, আর উপরের সাইডটা আমি নিচে মানে পিছন দিকে নিচের দিকে দিয়েছি আর কি। এখন হচ্ছে আমি যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম সেই সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা অবশ্যই এই সুগার সিরাপ দিয়েই কেকটা তৈরি করবেন, তাতে যেটা হবে কেকের ভিতরে একদম সফট থাকবে, খড়খড়া হয়ে যাবে না, শক্ত হয়ে যাবে না। আর এই কেকটা বানিয়ে আপনি যখন ফ্রিজে রেখে এক সপ্তাহ পর খাবেন তবুও মনে হবে না যে এটা এক সপ্তাহ আগের কেক। তো আমার সুগার সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর আমি যে ক্রিমটা তৈরি করেছি আর কি আমার আগের ভিডিওতে আছে, সেই ক্রিমটা দিয়েই এখন আমি এই কেকের ডিজাইনটা করব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পুরোটা। এরপর আমি আবারও আরেকটা কেক দিয়ে এখন এর উপরেও আমি হচ্ছে সেই সুগার সিরাপটা দিয়ে দিব। আর কেকের চারিপাশে সুগার সিরাপটা দিয়ে আমি আবার যে ক্রিম আছে ক্রিমটা দিয়ে উপরে পুরোটাকে কোটিং করে নিব। এই পর্যায়ে আমি যেটা করব, এখানে ক্রিমটা নিয়ে আমি একদম কেকটাকে মানে পুরো ঢেকে দিব আর কি। আর এভাবে ঢেকে দিয়ে তারপর আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। তারপরে ফ্রিজে রাখার পর যেটা হবে, এই যে আমি এখন ক্রিমটা দিয়েছি এটা কিন্তু একদম সেট হয়ে যাবে, মানে এটাকে হচ্ছে কেকটাকে কোট করা আর কি। তো এইভাবে আমি চারিপাশে লাগিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আপনাকে যে একদম সমান করতে হবে এমনটা না, কারণ যেহেতু আমি ডিজাইন করব আর আমি আসলে প্রফেশনাল না, বাসায় আমি মানে খাওয়ার জন্য বানাই, আমি আসলে এত খুব ভালো একটা ডিজাইন করতেও পারি না। তো যেটুকু পারি আলহামদুলিল্লাহ, আমার বাহির থেকে কেক কিনে খেতে হয় না। তো এখন হচ্ছে আমি একটা কেক লেবেলার নিয়েছি, নিয়ে এখন একটু লেবেল করে নিচ্ছি আর কি। তারপর হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। তারপর দশ মিনিট রাখলেই এটা কিন্তু একদম সেট হয়ে যাবে। আমি কেকটাকে ফ্রিজে রেখেছি। এখন হচ্ছে আমি একটু গোলাপ ফুল বানানোর ট্রাই করছি, দেখি কতটুকু পারা যায় আর কি। তো একটা গোলাপ নজেল নিয়ে নিয়েছি, তার আমি কিন্তু আগে থেকে কালার করে আর কি ক্রিমগুলোকে রেখে দিয়েছি ফ্রিজে, তো সেটা দিয়েই এখন বানাচ্ছি। আর আমি কিন্তু এই যে দুই কালার করেছি আর কি, এখানে হচ্ছে ব্লু আর হচ্ছে অরেঞ্জ দিয়ে দুইটা কালার করার চেষ্টা করেছি। আমি আগেই বলেছি আমি প্রফেশনাল না, আমি এত ভালো পারি না, তবে আমি চেষ্টা করেছি আর কি। তো এইভাবে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা গোল করে দিয়ে তারপর হচ্ছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করলেই আসলে গোলাপের মতো হয়ে যায় আর কি। তো এটা যারা প্রফেশনাল তারা আসলে পারে, যেহেতু আমি প্রফেশনাল না তাই আসলে আমি এত ভালো পারি না। তবে এইভাবে আমি কয়েকটি গোলাপ এখন বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর সেগুলো দিয়েই আমি একটু ডিজাইন করার চেষ্টা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি কেকটাকে ডিজাইন করছি। আমি একটা বকুল নজেল নিয়েছি আর সেই নজেলটা দিয়ে এখন আমি ডিজাইন করব। আর গোল কেকের ডিজাইনটা আসলে বেশি ভালো লাগে আমার কাছে, ওই জন্য গোল কেক বানিয়েছি। এখন হচ্ছে আমি চারিপাশে এই নজেলটা দিয়েই ডিজাইনটা সম্পূর্ণ করব। যখন চারিপাশে ডিজাইন করা হয়ে গিয়েছে, আমি যে গোলাপটা বানিয়ে রেখেছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এখন কেকের উপরে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি আসলে এক একটা করে দিয়ে দিচ্ছি আর কি, আর একটু একটু করে করছি আর দেখছি যে আসলে এরপরে কি দিলে বেশি ভালো লাগে, কোনটা দিলে একটু দেখতে সুন্দর হয়, তো ওইভাবে আসলে দিয়ে দিচ্ছি আর কি। এই হচ্ছে ব্যাপার, এটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার, যে যেমন ডিজাইন করতে চান। যদি পোড়াটা না করতে চান তাহলে খালিও রাখতে পারেন। এখন হচ্ছে আমি একটু পাতা দিব, সেজন্য পাতা নজেল নিয়ে নিয়েছি আর হচ্ছে সবুজ কালারটা দিয়ে আমি পাতাটা দিচ্ছি। আর এটা হচ্ছে যেখানে যেটা দরকার আসলে সেখানেই সেটা দিয়ে করছি আর কি। এটা আপনারা নিজেরা দেখে বুঝে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেকটাকে পুরো ঢেকে দিয়েছি বকুল দিয়ে। এখন হচ্ছে সাইডটা একটু করে নিব, সাইডেও আমি বকুল দিয়ে চারিপাশে করে নিলাম। এখন যে পাতা নজেলটা আছে আর কি ক্রিম ভরা, তো এটাকে হচ্ছে আমি একটু বাঁকা বাঁকা করে এইভাবে দিতে চাচ্ছি আর কি। তো এটা আসলে সম্পূর্ণই নিজেদের ইচ্ছা। তো আমার কিন্তু কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আমার কাছে হচ্ছে একটু সুইট বল ছিল, সেগুলো আমি একটু কেকের উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর আমার কাছে কিছু মিল্ক বার আছে, তো এটা হচ্ছে মিল্ক বার বা চিপস যাই বলেন, তো এটা ছিল, এটাও একটু দিয়ে দিয়েছি জাস্ট একটু সাজানোর জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।